আসসালামু আলাইকুম। আজকে আমি গাজরের পাকোড়া বানাবো। গাজরের পাকোড়া বানানোর জন্য গাজরগুলো আমি ছিলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপরে গ্রেট করে নিয়েছি। গ্রেটারের যে চিকন সাইডটা আছে সেই চিকন সাইড থেকে আমি গ্রেট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর ময়দা। আমি ময়দা দিচ্ছি, আপনারা চাইলে আটাও দিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়া। আমি জাস্ট মশলা বলতে এতটুকুই দিচ্ছি, আর কোনো মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এতেই এর টেস্ট অনেক সুন্দর হয়। আপনারা চাইলে ধনিয়া পাতাটা দিতে পারেন। আমি এখন মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার জন্য আমি এক্সট্রা কোনো পানি এখানে দিব না। গাজর থেকে যে পানিটা বের হয়েছে সেটা দিয়েই আমি মাখিয়ে নিলাম। আমি চুলাটা জ্বালিয়ে দিলাম, তেল গরম করে নিলাম, দিয়ে দিলাম পাকোড়াগুলো। পাকোড়াগুলো আমি একটু ব্রাউন কালার করে ভেজে নিব। আমি এগুলো কিন্তু নর্মালি আমি গরম ভাত দিয়ে খেতে খুব পছন্দ করি, আমার পছন্দ। আজকে বানাচ্ছি বিকেলের নাস্তার জন্য। এটা বিকেলের নাস্তা বলেন, গরম ভাত বলেন, সব কিছুতেই পারফেক্ট একটা টেস্ট আসে। আর এই টাইমটা গাজরের টাইম, শীতের সিজনে সবার ঘরেই কম বেশি গাজর থাকে। এভাবে গাজরের পাকোড়াটা বানিয়ে খেয়ে দেখবেন, এটা কিন্তু সব পাকোড়ার থেকে একটু অন্যরকম টেস্ট, একটু মিষ্টি মিষ্টি লাগে আর খেতে অসম্ভব মজা লাগে। এটার টেস্টই আলাদা। আপনারা তো নিশ্চয়ই অনেক রকম পাকোড়া খেয়েছেন, গাজরের পাকোড়াটাও খেয়ে দেখবেন। আমি একবার পাকোড়াগুলো ভেজে তুলে নিয়েছি, আমি আরেকবার দিয়ে দিচ্ছি। বাকি পাকোড়াগুলো আমি এখন ক্রিস্পি করে ভেজে নিব। এই পাকোড়াগুলো কতটা ক্রিস্পি হয় দেখেন, আমি একটা ভেঙে দেখাচ্ছি, অনেকটাই ক্রিস্পি। ওপরটা একদম ক্রিস্পি, ভেতরটা খুব সফট। এইভাবে গাজরের পাকোড়াটা বাসায় বানিয়ে খাবেন, অনেক মজা হয়। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।